বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী তিন পয়েন্ট দুই এর সর্বশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে আমাদের আজকের ভিডিওতে থাকবে সতেরো নম্বর অঙ্কের সমাধান। অর্থাৎ তোমাদের গণিত বই তিন পয়েন্ট দুই এর সতেরো নম্বর একটা সৃজনশীল অঙ্ক আছে বন্ধুরা। এই সতেরো নম্বর সৃজনশীল অঙ্কটার আজকে সমাধান থাকবো। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে অঙ্কে দেওয়া আছে x minus one upon x সমান সমান রুট থ্রি, যেখানে এক্স is not zero, অর্থাৎ এক্স সমান সমান জিরো হতে পারবে না, মানে এক্স এর মান কখনো এখানে জিরো হবে না, যে এক্স is not zero বুঝাইছে। তো চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই অঙ্কটা করব। তো দেখো এখানে আমাদের x minus one upon x সমান রুট থ্রি, প্রমাণ করো যে x square minus root three x সমান সমান ওয়ান, এটা আমাদের প্রমাণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি আমার অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি অঙ্কটা উঠে আনিছি যে দেওয়া আছে x minus one upon x সমান সমান কত রুট থ্রি। তা এই যে x minus x x minus one upon x সমান সমান যে রুট থ্রি দেওয়া আছে, এইটা থেকে আমাদের এই মানটা প্রমাণ করতে হবে। তো চলো আমরা দেখাই। এই যে এক্স এর নিচে দেখো, এখানে যদি আমি মনে মনে ওয়ান ধরি, এখানে কিন্তু দেখো দেওয়া ছিল যে মানটা, এই যে এখানে x minus one upon x সমান রুট থ্রি, আমি কিন্তু এই মানটা উঠে নিচ্ছি যে দেওয়া আছে x minus one upon x সমান সমান কত রুট থ্রি। এখন এই এক্স এর নিচে তুমি মনে মনে যদি ওয়ান ধরো, তাহলে এই ওয়ান আর এই এক্স এর লসাগু আছে কত ওয়ান, আর এক্স এর লসাগু এক্স। এই এক্স দেয়া এই যে এই এক্স এর, অর্থাৎ এই যে এই এক্স দিয়ে আমরা এই এক্স এর যদি সরাসরি গুণ দিই তাহলে কত হবে এক্স স্কোয়ার হবে মাইনাস, এই যে এইখানে হর আছে এক্স আর এখানে লসাগু হচ্ছে এক্স, তা আমরা এই হর দিয়া এই এক্স এর ভাগ করুন বন্ধুরা। তা এক্স দিয়া যদি আমি এক্স এর ভাগ করি তাহলে ভাগফল কত আসে ওয়ান আসে। এই ওয়ান দিয়ে লবের গুণ দিন, তা লব আছে কত ওয়ান, তা ওয়ান দিয়ে ওয়ানের গুণ দিলে কত হবে ওয়ানই হবে।
সমান সমান কত? Root three. এই রুট থ্রির নিচে মনে মনে যদি ওয়ান ধরো, তো ওয়ান দিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের গুণ দিলে কত হবে? এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হইব। আর রুট থ্রি দিয়ে এক্স এর গুণ দিলে কত হবে? রুট থ্রি এক্স হইব। অর্থাৎ এখানে আমরা আর গুণ এখানে আমরা আর গুণ করছি বন্ধুরা, এই ওয়ান দিয়া এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের গুণ দিছি, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হয়েছে, আর রুট থ্রি দিয়ে এক্স এর গুণ দিছি, রুট থ্রি এক্স হয়েছে। এই যে মাইনাস, এই যে প্লাস রুট থ্রি এক্স আছে, এইটা এই পাশে আনলে কত হইব? মাইনাস হইব। আর এই যে মাইনাস ওয়ান আছে, এইটা এই পাশে আনলে প্লাস হইব। তাহলে এটাই ছিল বন্ধুরা আমাদের উত্তর, X square minus root three X সমান সমান কত? ওয়ান। দেখো এই যে আমাদের বলছে যে X square minus root three X সমান সমান ওয়ান প্রমাণ করো। তা আমাদের এই যে প্রমাণ করা হয়ে গেল যে X square minus root three X সমান সমান ওয়ান। তা আশা করি তোমরা বুঝতে পারছো। আমি যদি আরেকবার এটা একটু বলি বন্ধুরা, দেখো এখানে আমাদের X minus one upon X সমান সমান রুট থ্রি এটা দেওয়া আছে। তাই ওয়ানের নিচে আমি মনে মনে এই ওয়ানের নিচে মনে মনে আমি এখানে ওয়ান ধরছিলাম এক্সের নিচে, তাহলে এই ওয়ান আর এক্সের লসাগু হচ্ছে এক্স। তাই এইখানে যদি আমি এই এক্স দিয়া এই এক্স দিয়া সরাসরি এক্স এর গুণ দিতে এক্স স্কোয়ার হয় মাইনাস কত এক্স, আর এক্স দিয়ে এক্স এর ভাগ করলে ভাগ করলে ওয়ান আসে, ওয়ান দিয়ে লবের গুণ দিলে কত ওয়ান হয়। তো এইখানে পরে আমি কি করছি বন্ধুরা দেখো, এখানে আমি বন্ধুরা আর গুণ করছি, দেখো এই যে এটা নিচে মনে মনে যদি ওয়ান ধরি তো ওয়ান দিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের গুণ দিলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হয়, আর রুট থ্রি দিয়ে এক্স এর গুণ দিলে কত হয় রুট থ্রি এক্স হয়। তো এইখানে যে প্লাস রুট থ্রি এক্স আছিল এটাই পাশে আনছি মাইনাস হচ্ছে, আর এইখানে যে মাইনাস ওয়ান ছিল এটাই পাশে আনছি প্লাস ওয়ান হচ্ছে। তাহলে সুতরাং x square minus root three x, এটা sorry root three x equal to কত ওয়ান। এটি আমাদের প্রমাণ করতে বলছে বন্ধুরা, তা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো বন্ধুরা খ নম্বরে বলছে প্রমাণ করো যে তেইশ into x square plus one upon x square সমান সমান five into x power four plus one upon x power four, অর্থাৎ লেফট সাইড সমান সমান রাইট সাইড, এটা প্রমাণ করে দেখাইতে হবে। তা আমাদের এখানে তো দেওয়া আছে, তোমরা জানোই যে x minus one upon x সমান সমান কত রুট থ্রি দেওয়া আছে। তা আমি এই অঙ্কটা এখানে উঠায় নিব বন্ধুরা, দেখো x minus one upon x সমান সমান কত রুট থ্রি, এটা উঠায় নিব। এখন যদি আমি লেফট সাইড করি দেখো, আমি এখানে বন্ধুরা দেখো লেফট সাইড উঠায় নিলাম, লেফট সাইড উঠায় নিয়ে এই তেইশ যেমন আছে এমনই রাখি, এই যে এক্স স্কোয়ার আছে এটার একটু ভাঙ্গাই, দেখো এক্স স্কোয়ার ভাঙ্গান যায় এক্স হোল স্কোয়ার দিয়া, আর ওয়ান আপন এক্স স্কোয়ার ভাঙ্গান যায় ওয়ান আপন এক্স তার হোল স্কোয়ার দিয়া। এই এক্স স্কোয়ার, এই যে এই এক্স এর যদি তুমি এ ধরো আর এই ওয়ান আপন এক্স এর যদি বি ধরো, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত যায়। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে দুইটা বন্ধুরা, দুইটা মান আছে, একটা প্লাসের একটা মাইনাসের। এই অঙ্কে আমাদের মাইনাসের মান দেওয়া আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা অনুসিদ্ধান্ত বন্ধুরা, তাই আমাদের অঙ্কে দেওয়া আছে মাইনাসের মান, তাই আমরা এখানে এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের অনুসিদ্ধান্ত ইউজ করবো এখানে বন্ধুরা। তা আমি এখানে এভাবে রাখতে পারি যে A minus B, A minus B whole square plus হচ্ছে কত টু এ বি, X minus one upon এক্সের মান কিন্তু দেখো রুট থ্রি দেওয়া, তাই যে এইটার জায়গায় আমরা রুট থ্রি লিখুম, x minus one upon এক্সের জায়গায় কত রুট থ্রি লিখুম, আর এই এক্স আর এই এক্স কাটটা দিলে কত থাকে টু থাকে। এই স্কোয়ার আর রুটে কিন্তু কাটাকাটি যায়, তাই স্কোয়ার রুটে কাটলে থ্রি থাকে, আর এখানে কত থাকে টু থাকে। তাই তিন আর দুই যোগ করলে কত হয় পাঁচ হয়। এই পাঁচ কার মান? এই পাঁচ মূলত এই যে x square plus one upon x স্কোয়ারের মান, এই মানটা মনে রাখবে, এটা গ নম্বর অঙ্কের জন্য আমাদের লাগবে। তাহলে x square plus one upon x স্কোয়ারের মান আমরা এখানে কত পেলাম পাঁচ পেলাম। আর এই যে আমাদের এখানে তেইশ আছে, তাই তেইশের সাথে পাঁচ গুণ দিলে কত একশো পনেরো হয়। এটা হচ্ছে আমাদের লেফট সাইডের মান বেরোয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধু। তো চলো আমরা রাইট সাইড করব এখন। রাইট সাইডে দেখো five into x power four plus one upon x power four, এটা কিন্তু রাইট সাইডে দেওয়া আছে। এই যে দেখো five into x power four plus one upon x power four, এটা রাইট সাইডে দেওয়া আছে। এই ফাইভ যেমন আছে এমনই থাকুক। এই এক্স পাওয়ার ফোরের ভাঙ্গান দানা দেওয়া তো এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার দেওয়া, আমি এক্স পাওয়ার ফোরের ভাঙ্গাইলাম দেখো এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার দেওয়া, আর ওয়ান আপন এক্স পাওয়ার ফোরের ভাঙ্গাইলাম ওয়ান আপন এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার দেওয়া। এই ফাইভের ফাইভ, এইটারে তুমি এই যে এই এই অংশটুকু এ ধরো আর এইটারে তুমি বি ধরো, তাহলে এইখানে দেখো a square plus b square অনুসিদ্ধান্ত যায়। আমরা এখন a square plus b square অনুসিদ্ধান্ত এখানে ইউজ করব প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তা a square plus b square অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b, a plus b, ওই যে এক্স স্কোয়ার আমরা এ ধরছিলাম আর one upon x square b ধরছিলাম, তাহলে a plus b whole square minus হচ্ছে কত টু এ বি।
এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আমরা কাইটা দিলাম, X square plus one upon X স্কোয়ারের মান আমাদের এই যে মনে আছিল, আমি বলছিলাম যে এই যে X square plus one upon X স্কোয়ারের মান আমরা কত পেয়েছিলাম, এই যে ফাইভ পেয়েছিলাম। এই মানটা এখন আমি এই যে এখানে নিয়ে আইলাম বন্ধুরা। পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, মাইনাস হচ্ছে টু, পঁচিশ থেকে দুই বার দিলে কত তেইশ থাকে, তেইশের যদি তুমি পাঁচ দিয়ে গুণ দাও তাহলে একশো পনেরো হবে। তাহলে দেখো লেফট সাইডের মান আর রাইট সাইডের মান কিন্তু পরস্পর সমান হয়েছে। তা আমরা বলতে পারি যে লেফট সাইড সমান সমান right side proved, P R O V E D. এটা হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দু আমাদের সতেরো নম্বর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। সতেরো খ নম্বর অঙ্ক বন্ধুরা, আমি যদি এটা আরেকবার একটু বলি, দেখো এখানে আমাদের অঙ্কে দেওয়া ছিল লেফট সাইডে X square plus one upon X square, আমরা এই যে এক্স স্কোয়ার ভাঙাইছি এক্স হোল স্কোয়ার দিয়ে, আর ওয়ান আপন এক্স স্কোয়ার ভাঙাইছি one upon X whole square দিয়ে, এটা দলে এটা বি দলে A square plus B square অনুসিদ্ধান্ত, A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি, এখানে A square plus B square দুইটা অনুসিদ্ধান্ত বন্ধুরা। আমাদের মান দেওয়া আছে মাইনাসে, তাই আমরা মাইনাসের অনুসিদ্ধান্ত ইউজ করলাম যে A minus B whole square plus কত two A B, A minus B whole square plus two A B. তাই এই এক্স আর এক্স কেটে দিলে এখানে টু থাকে, আর এই যে X minus one upon X এর মান এখানে যে দেখো রুট থ্রি দেওয়া আছে, তাই যে আমরা রুট থ্রি লিখছি, এই স্কোয়ার রুটে কাটলে তিন থাকে, তিন আর দুই যোগ করলে পাঁচ হয়। এই যে পাঁচ, এই পাঁচ হচ্ছে কার মান, এই যে X square plus one upon X square মান, তা তেইশ দিয়ে পাঁচের গুণ দিলে কত একশো পনেরো হয়। এটা হচ্ছে আমাদের লেফট সাইডের মান। এখন রাইট সাইডে দেখো দেওয়া আছে কত five into X power four plus one upon X power four, X power ফোরের ভাঙান যায় দেখো এক্স স্কোয়ার হোল স্কোয়ার দেওয়া, আর ওয়ান আপন এক্স পাওয়ার ফোরের ভাঙান যায় One upon x power ফোরের বাংলা ওয়ান আপন এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার দেওয়া। তা এইটারে এ ধরলে এইটারে বি ধরলে আবার x square plus b square অনুসিদ্ধান্ত, তাই a plus b whole square minus কত টু এ বি, এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার একটা দিলে টু থাকে। আর এই যে x square plus one upon x স্কোয়ারের মান কত, এই যে এখানে আমরা ফাইভ পেয়েছিলাম, এই মানটা এখানে আমরা বসায় দিলাম বন্ধুরা। তাহলে দেখো এখানে পাঁচের বর্গ কত পঁচিশ, পঁচিশ থেকে দুই বার দিলে কত তেইশ থাকে, পাঁচ দেওয়া তেইশের গুণ দিলে একশো পনেরো হয়। তাই এখানে আমাদের প্রমাণ করতে বলছে যেহেতু, তাই লেফট সাইড সমান সমান রাইট সাইড হচ্ছে কত প্রুফড, প্রমাণ করতে বললে প্রুফ করতে হয়। তো এটা ছিল আমাদের খ নম্বর। তো তোমরা যদি চাও তাহলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো। এটা খ নম্বর অঙ্ক বন্ধুরা, খ নম্বর স্ক্রিনশট দিলে নিতে পারো। আশা করি তোমরা বুঝছো বন্ধুরা। তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবো বন্ধুরা। তো চলো আমরা গ নম্বর অঙ্ক করুম। গ নম্বর অঙ্কে কি বলছে দেখো, x power six plus one upon x power six এর মান নির্ণয় করতে হবে। তা চলো আমরা করি। এখানে তাহলে এটা আমার দেওয়া লাগতেছে না, এ মুছে দিই। এখানে আমরা লিখে আনিম যে খ থেকে পাই, এটা হচ্ছে গ নম্বর, খ থেকে পাই। খ থেকে কি পাইছিলাম মনে আছে তোমাদের? X square plus one upon x square সমান সমান কত ফাইভ পাইছিলাম। এই যে এখানে আমরা এই যে ফাইভ পাইছিলাম, এই ফাইভের মান বসাইছিলাম, এই যে এই যে দেখছো x square plus one upon x square মান কত ফাইভ পাইছিলাম। এই মানটা আমি এখানে কিন্তু নিয়ে নিলাম। তাহলে প্রদত্ত রাশি কত আসে?
প্রদত্ত রাশি আমাদের দেওয়া আছে x power six plus one upon x power six. X power six এর দেখো ভাঙ্গান যায় এক্স স্কোয়ার তার হোল কিউব দেওয়া, আর ওয়ান আপন এক্স পাওয়ার সিক্স এর ভাঙ্গান যায় ওয়ান আপন এক্স স্কোয়ার তার হোল কিউব দেওয়া। এটা এ ধরলে এটা বি ধরলে a cube plus b cube সূত্র আছে বন্ধুরা, এ কিউব প্লাস বি কিউবের সূত্র আছে, অনুসিদ্ধান্ত আছে। আমরা এখানে অনুসিদ্ধান্ত ইউজ করুম। এক্স এ ধরছিলাম কাকে, এক্স স্কোয়ারকে, আর বি ধরছিলাম ওয়ান আপন এক্স স্কোয়ার। তাহলে লিখুম এ কিউব প্লাস এখানে মাইনাস হবে, minus three A B, A হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে one upon x square, into আছে এ প্লাস বি, এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে one upon x square. X square plus one upon x square মান কত ফাইভ। এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার যদি কাটি তাহলে এখানে থাকে কত থ্রি, আর এটার মান কত ফাইভ। পাঁচের ঘন হচ্ছে একশো পঁচিশ আর তিন পাঁচা পনেরো, একশো পঁচিশ থেকে পনেরো বাদ দিলে একশো দশ থাকে। এটা ছিল আমাদের গ নম্বর অঙ্ক বন্ধুরা। আমি যদি অঙ্কটা আবার বলি, এখানে গতে দেওয়া আছে খ থেকে, খ থেকে পাই আমরা কত x square plus one upon x square সমান ফাইভ, আর প্রদত্ত রাশি x power six plus one upon x power six, এখানে এক্স পাওয়ার সিক্স এর বাংলাদেশে এক্স স্কোয়ার তার হোল কিউব দেওয়া, আর এখানে one upon x x power six এর বাংলাদেশে ওয়ান আপন এক্স স্কোয়ার তার হোল কিউব দেওয়া। এটা দলে এটা বি দলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত যায়, তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b. এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি আমি কাইটা দিই তাহলে এখানে থাকে থ্রি আর এটার মান কত ফাইভ, তা তিন দিয়া পাঁচের গুণ দিলে পনেরো হয়, আর এটার মান আমরা কত পাইছি যে এখানে ফাইভ পেয়েছি। তা পাঁচের ঘন কত একশো পঁচিশ, একশো পঁচিশ থেকে পনেরো বাদ দিলে একশো দশ থাকে। এটা ছিল আমাদের উত্তর বন্ধুরা। তো তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো।
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধু, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।